আপনি যখন নতুন কোনো একটা দেশে আসবেন তখন আপনার চার পাঁচ দিন যাবে শুধু দশ টাকা দিলাম না বিশ টাকা দিলাম, এখন কত টাকা বিল আসবে, এখন কত টাকা নোট দিব, শুধু এটা চিন্তা করতে করতে আপনার একটা সময় চলে যাবে। আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে আমার কাঠমান্ডু তৃতীয় দিন। এটা আপনারা দেখছেন হয়তো আমি প্রথম ভিডিওতে এটা আপনাদেরকে দেখাইছিলাম, একশো আশি রুপি দিয়ে একটা বাজার থেকে নিয়েছিলাম চাইনা আম। এটা হচ্ছে Nepali, একশো আশি রুপি কেজি, তিনশো টাকা দিয়ে নিয়েছিলাম। এটা খাওয়া হয় নাই, তো এটা যে খাবো আমার কাছে কোনো চাকু ছুরি যে কোনো ধরনের কিছুই আমার কাছে নাই। সো এখন আমি রিসিপশনের দিকে যাব। এখন বাজে হচ্ছে সকাল প্রায়, আমি আটটায় ওঠার কথা ছিল, বাট মানে উঠে রেডি হইতে হইতে প্রায় দশটা সাড়ে দশটা বেজে গেছে। আমি একটা প্লেট নিলাম এবং সেই সাথে এই চাকুটা দিয়ে কাটে দেখি, বিসমিল্লাহ, রস ফুটতেছে, বিসমিল্লাহ। আহ, খাইতে কেমন হয় সেটাই দেখার বিষয়। আমাদের দেশে কিছু পাহাড়ি আম আছে, ওগুলোর মতো তো লাগতেছে। আজকে সকালবেলা এই আমটাই পুরো খাবো। এখন আমটা খাওয়া শেষ করি। আমাদের দেশে যে পাহাড়ি আম আছে ওই পাহাড়ি আমের মতোই আমি দেখতেছি, অম্রপালি বা ওই ধরনের কিছু আমের মতোই আমি দেখতেছি। হোটেল থেকে বের হয়ে পড়লাম। হোটেল থেকে যখন বের হচ্ছিলাম একটা গুগলে সার্চ করছিলাম যে most visited place in Kathmandu, আসলো হচ্ছে দরবার স্কোয়ার। তো এখন দরবার স্কোয়ারের দিকে যাচ্ছি। আর এটা হচ্ছে থামেল রুট। আশেপাশে সব মানে শপিং শপিং করার জন্য বিশেষ বিশেষ দোকান এবং বার অ্যান্ড এক্সেট্রা এক্সেট্রা, আরগুলো নাই বলি। তো রাতে এই যে থামেল মানে এলাকাটা, এটা অন্য ধরনের থাকে। তো এখন দিনে আবার অন্য ধরনের, মানে পুরাই আলাদা একটা ভাইব। আর আমি এখান থেকে দরবার স্কোয়ার যাব। ম্যাপে দেখাচ্ছে আমাকে এই রাস্তা দিয়ে একদম সোজা হেঁটে প্রায় একুশ মিনিট মতো যেতে হবে, ওয়ান পয়েন্ট ফাইভ কিলোমিটার মতো। সো দেখা যাক আসলে হেঁটে হেঁটে যেতে পারে কিনা। পাটাওতে দেখছিলাম এই দরবার স্কোয়ারটার লোকেশনটা আসতেছে না সঠিক, তো আমি বললাম তাহলে বিশ মিনিট যেহেতু বিশ মিনিট আমি হাঁটি, আশেপাশে দোকান পাট শপিং মল, তারপরে স্পা মাসাজ সেন্টার, এগুলো দেখতে দেখতে যাই। সো চলেন আপনাদেরকে রাস্তাটা একটু দেখাই। সব শীতকালের শপিং জ্যাকেট ট্যাকেট শুরু করে সব।
ট্রেকিং করার জন্য ওই যে প্যান্ট, তারপরে শুজ দরকার, এগুলোর বিশেষ বিশেষ দোকান আছে। মেয়েদের ব্যাগের দোকান দেখেন। ইয়াহু, ইয়ে ক্যা হ্যায় ভাই? চাবির রিং। মহিলাদের নিয়ে এখানে আসলে কার্ডের ব্যালেন্স শেষ হয়ে যাবে। আপনাদেরকে এখানকার রিক্সাটা দেখাই। এখানকার রিক্সাটা সেম সেম অ্যাজ লাইক যে বাংলা রিক্সা। এটা হচ্ছে আমাদের দেশে যেরকম অটো রিক্সা হয়ে থাকে, ওইটা অটো রিক্সা না, এটা হচ্ছে বাংলা রিক্সা, টোটালি প্যাডেল চালিত। এখানে আর কিছুই নাই। সামনে একটা ছাতা দেওয়া আছে, কারণ এখন গরম পড়তেছে। এখন আমাকে আরো নয় মিনিট হাঁটতে হবে। আমি ব্যাগে ছাতা নেই নাই, কারণ ছাতা একটা বহন করা মানে অনেক ভারী, সেজন্য ভাবতেছি মাথার জন্য একটা ক্যাপ জাতীয় কিছু একটা নিব। ক্যাপ, গোল গোল কতগুলো ক্যাপ আছে না, ভাবতেছি ওরকম একটা ক্যাপ নিব। ক্যাপ নিলে হয়তো আমি রোদ থেকে একটু একটু বাঁচতে পারবো আর কি। একটা ক্যাপ নিলে ভালো হবে। একটা ক্যাপের দোকান খুঁজতেছি, পেছনে একটা ফালাই আসছি, দেখি সামনে আর পাই কিনা। আপনারা যে বলেন বাংলাদেশে শুধু কুড়াকুড়ি হয়, বিশ্বের অন্য কোনো দেশে কুড়াকুড়ি হয় না, দেখেন Nepal এ কিন্তু একদম ভালো রাস্তা ভেঙে ফেলতেছে, কুড়ে ফেলতেছে। আপনারা শুধু চট্টগ্রাম ওয়াসা, ঢাকা ওয়াসাকে দোষ দেন যে তারা রাস্তা ভেঙে ফেলতেছে, এখানে কিন্তু ওরা ভালো রাস্তা ভেঙে কাজ করতেছে। আপনারা শুধু চট্টগ্রাম ওয়াসা আর ঢাকা ওয়াসাকে গালাগালি করেন। এখানে কোনো নতুন বিল্ডিং উঠতেছে, রাস্তায় কাজ করতেছে একেবারে। হ্যাঁ, আচ্ছা আপনারা আমাকে একটা কথা বলেন, এই যে Nepal এর রাস্তা আর বাংলাদেশের রাস্তার মধ্যে আপনারা কোনো পার্থক্য দেখতে পাচ্ছেন কিনা? কি কি পার্থক্য দেখতে পাচ্ছেন আমাকে একটু বলেন। একটু আগে তো দেখাইলাম যে Nepal এও ভালো রাস্তা কুড়ে ফেলতেছে, হয়তো কোনো গ্যাস লাইন বা পানির লাইনের কাজ চলতেছে, এরকম হইতে পারে। আর আপনারা ঢাকা ওয়াসা, চট্টগ্রাম ওয়াসাকে খালি গালাগালি করেন, হ্যাঁ তারা ভালো রাস্তা ভেঙে ফেলে, Nepal এও কিন্তু এরকম ভালো রাস্তা কেটে ফেলতেছে।
তো আপনারা কি বুঝলেন? দেখেন এখানকার কাঠমান্ডু শহরের রাস্তাঘাট অলিগলি দেখে আপনারা কি বুঝলেন আমাকে দেখে একটু কমেন্ট বক্সে জানাবেন। আমাকে সম্ভবত আরও সাত মিনিট হাঁটতে হবে, ছয় সাত মিনিট হাঁটতে হবে। আমি সম্পূর্ণ এই যে আট মিনিট দেখা যাচ্ছে, আর ছয়শো মিটার গেলে আমি হচ্ছে দরবার স্কোয়ারটা পেয়ে যাব। গরম, ক্যাব তো পাচ্ছি না, একটা ক্যাব কোনোভাবে, ক্যাবের দোকানগুলো সব ফেলে আসছি, মানে মার্কেটগুলো আর কি, মার্কেটগুলো সব পেছনে ফেলে আসছি। ভাবছিলাম যে সামনে পাবো, সামনে থেকে নিব, তো এখানে এসে দেখি সব দোকান বন্ধ। এগুলো সব বিকেলে রাতে জমজমাট হবে, যে দোকানগুলো বন্ধ দেখতেছেন। তাহলে এটি কি সেই দরবার স্কোয়ার? ম্যাপে দেখাচ্ছে আর এক মিনিট। মানুষ উপরে উঠছে কিভাবে? সম্ভবত এখানে Nepal এর আগের যারা রাজা ছিল তাদের বাসভবন ছিল এগুলা। এটা পরিষ্কার করতেছে। বাইরে একটু হেঁটে দেখি, টিকিট একটু পরেই নিব। গরম রে ভাই, একটা ক্যাব পাইলে ভালো হইতো, যে কোনো একটা ভাবে ক্যাব ম্যানেজ করতে হবে। আশেপাশে দেখি দোকান আছে কিনা। আমাদের বাংলাদেশে যেরকম বাংলা রিক্সা হয়ে থাকে মোটর ছাড়া, ঠিক সেম এখানকার রিক্সাগুলো ঠিক সেম, একদম বাংলা রিক্সা। সামনে একটা শুধু ছাতা লাগানো আছে, এটাই পার্থক্য, আর কোনো পার্থক্য নাই। বাদাম, এগুলো হচ্ছে প্লেট, এগুলো দিয়ে খাবার পরিবেশন করে। এই প্লেটগুলো হচ্ছে এই পাতাগুলো দিয়ে বানাচ্ছে, এই গাছের পাতাগুলো দিয়ে, এই গাছের পাতাগুলো দিয়ে এই প্লেটগুলো বানানো হচ্ছে।
এদিকে কিসের প্রোগ্রাম চলতেছে দেখি। আমার ব্যাগে যে সানগ্লাস ছিল এই কথা আমি ভুলে গেছি। এখন ব্যাগ থেকে সানগ্লাসটা বের করলাম, এখন মোটামুটি রোদ একটু কম লাগতেছে। তারপরেও মানে আমি যেটা খুঁজতেছি সেটা হচ্ছে একটা ক্যাপ, সেই ক্যাপটা পাচ্ছি না। একটু সুন্দর সুন্দর আপনাদেরকে কবুতর দেখাই। এই দেখেন, এগুলো মনে হয় সম্ভবত এদিকে মন্দিরের। কত কবুতর। পাশে কি দোকান থাকবে? হ্যাঁ, আমার মনে হয় এই পাশে দোকান থাকতে পারে। একটা ক্যাপ নিয়ে ফেলি।
ওরে ভাই, ক্যাফের দোকান তো কোনোভাবেই পাচ্ছি না। সব কিছুর দোকান দেখতেছি, একটা ক্যাফের দোকান দেখতেছি না। এই দোকানে সুন্দর সুন্দর জুতা দেখতেছি, জুতার রেঞ্জ কত সেটা একটু দেখি। ব্রাদার রেঞ্জ কিতনা হ্যায়? রেঞ্জ রেঞ্জ কিতনা হ্যায় টোটাল?
ये दो हज़ार तक का है
दो हजार, दो हजार के आसपास।
आसपास।
अच्छा, और कम नहीं?
उससे कम भी है, हज़ार में नहीं होता है।
हजार में नहीं होता है? হাজার में नहीं होता है? আচ্ছা, এক হাজার টাকা, বারোশো পঞ্চাশ।
ये बारह सौ पचास
এখানে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা নেপালি রুপি, হ্যাঁ না?
Nepal.
নেপালি রুপি। আচ্ছা, বারোশো পঞ্চাশ টাকা হচ্ছে এই পাশেরগুলা। আর বারোশো পঞ্চাশ থেকে স্টার্ট হতা হ্যায়?
हाँ, स्टार्ट।
আচ্ছা, বারোশো পঞ্চাশ থেকে স্টার্ট হয়। তারপরে এদিকে আরও কালেকশন আছে, কিন্তু এমনি ভালো মানের নিতে গেলে যেটা দেখলাম যে এই পাশেগুলো ভালো মানের আছে, এগুলো হচ্ছে প্রায় দুই হাজার টাকা লাগবে আর কি। দু হাজার টাকা, হ্যাঁ দু হাজার। ভালো ভালো জুতা দেখলাম, দুই হাজার টাকা লাগবে। বারোশো পঞ্চাশ যেগুলো আছে এগুলোও খারাপ না, দেখে শুনে নিতে পারেন। এক জোড়া দুই জোড়া জুতা নেওয়াই যায়, কোয়ালিটি ভালো মনে হচ্ছে, খারাপ হবে না। এটা কেক আর এটা চায়, কেক দিয়ে চা একটা বানানো নিয়েছি। এখন একটা ব্রেক নিলাম, একটা দোকানে এসে বসলাম। এই এই দোকানে বসার সিস্টেমটা হচ্ছে দেখেন, টুলগুলো হচ্ছে একদম নিচু নিচু, সো মনে হচ্ছে মাটিতে বসে খাচ্ছি। এই যে দেখেন একদম নিচু নিচু টুলগুলা, মানে আমাদের দেশে তো দোকানে, লোকাল দোকানে হচ্ছে টুল হয়ে থাকলে অনেক উঁচু থাকে, চেয়ারগুলো অনেক উঁচু থাকে। এখানে হচ্ছে চেয়ারগুলো একেবারে ডাউন ডাউন। তো এখান থেকে সকালবেলা তো চা খাই নাই, চাটা শেষ করে নেই।
No, no, he looks like a Nepali, okay?
আচ্ছা ভাই বলতেছে হচ্ছে
So you know why? Because in Nepal we have uh, two faces. One is Aryan and one is Mongolian. So he looks like Aryan, like him, and we like like a Mongolian because of tiny eye.
Aryan,
And basically they are from the mountain.
there is no ticket for Nepali people. তো উনি বলতেছে আপনি যদি সোজা হেঁটে চলে যান আপনার কাছ থেকে কোনো টিকিট নিবে না, because আপনাকে দেখতে নেপালির মতো লাগে।
No, yeah, don't uh, don't go encounter. Just pass away, okay? Then my name is Rupesh, but we both are guide, okay?
O thank you, thank you. Your name? আচ্ছা আচ্ছা,
We are a local guide for this place, guys.
So it's, it's like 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 a lunchtime break.
okay okay okay, thank you, thank you. So ওনারা বলতেছে আমাকে দেখতে নেপালের মতো লাগতেছে, আমার কোনো টিকিট লাগবে না, আমি জাস্ট হেঁটে চলে যাবো।
চা পানি খাওয়া শেষ, তো এখন সরাসরি হচ্ছে টিকিটটা নিয়ে পাঁচশো টাকা মানিব্যাগ থেকে হাতে রাখছি, পাঁচশো। আপনি যখন নতুন কোনো একটা দেশে আসবেন তখন আপনার মানে চার পাঁচ দিন যাবে শুধু দশ টাকা দিলাম না বিশ টাকা দিলাম, এখন কত টাকা বিল আসবে, এখন কত টাকা নোট দিব, শুধু এটা চিন্তা করতে করতে আপনার একটা সময় চলে যাবে। কারণ টাকাগুলো চিনতে আসলে একটু সময় লাগে। প্রত্যেকটা টাকা Nepali যে সংখ্যা এগুলো তো বুঝি না, so one zero five zero English যে ইয়াটা ওটা উল্টায় পুল্টায় দেখতে হয়। তাই এটা নতুন কোনো দেশে আসলে এটা হচ্ছে একটা মোটামুটি একটা ঝামেলার বিষয় আর কি। তিন চার দিন পাঁচ দিন লাগে আসলে ওই টাকাগুলোর সাথে পরিচয় হইতে। সম্ভবত আমাদের জন্য, hello sir, from Bangladesh, Bangladeshi people for five hundred. আচ্ছা okay, two place right, two place, okay. দুইটা প্লেসের জন্য হচ্ছে ফাইভ হান্ড্রেড Nepali রুপি। একটার পর একটা মিউজিয়াম দেখতে দেখতে তো ক্লান্ত হয়ে যাচ্ছি। এত এত মিউজিয়াম, এত এত পুরাতন জিনিস, ঢাল তলোয়ার, তখনকার আমলের টাকা পয়সা, এগুলো দেখতেছি। মিউজিয়াম, অনেক মিউজিয়াম এখানে, প্রায় দুই ঘন্টা ধরে। আর এখানে ভিতরে ক্যামেরা অ্যালাউ না, সেখানে সব জায়গায় ভিডিও করা যাচ্ছে না, ভিডিও করতেছিও না, আপনারা আসলে দেখবেন। মিউজিয়াম ঘুরতে ঘুরতে খুবই খুবই ক্লান্ত হয়ে গেছি। পিছনে একটা পুকুর আছে, এখানে কিছুক্ষণ বসে থাকি।
মিউজিয়াম থেকে বের হয়ে গেলাম। এখন একটা ডাব খাইলে মনে হয় ভালো হবে। একটা ডাবের দোকান দেখতেছি, আইসক্রিম খাইতে পারি চাইলে, বাট আইসক্রিম খাবো না, একটা ডাব খাবো। দেখি সামনে একটা ডাবের দোকান দেখতেছি। এক thank you. সাথে আইস আছে, শান্তি লাগতেছে। বাংলাদেশে সব জিনিসের দাম বেশি, দাম বেশি বলে গলা যে ফাটাই ফেলেন। এই দোকান থেকে, Nepal এর এই দোকান থেকে একটা নারিকেল খাইলাম জাস্ট দুইশো টাকা দিয়ে। Nepal এর টাকা আর বাংলাদেশের টাকা একই, প্রায় একই। একটা নারিকেল খাইলাম দুইশো টাকা নিচে, আর আপনারা বলতেছেন বাংলাদেশে একশো পঞ্চাশ টাকা নারিকেল হলে। এই বিল্ডিংটার উপরে উঠে কিছুক্ষণ বসছিলাম, ঠান্ডা বাতাস লাগতেছিল, তো এখন আবার নেমে যাচ্ছি। এখন আমার মোজাহের ভাই ইউটিউব চ্যানেলের জন্য একটা ভিডিও শ্যুট করব, ওইদিকে যাব আবার। এদিকে একবার গেছিলাম, বাট আবার যাইতে হবে, ওইদিকে একটা ভিডিও শ্যুট করব। আর এই যে দেখতে পাচ্ছেন, এই এটার উপরে উঠে কিছুক্ষণ আগে বসছিলাম, একদম উপরে উঠে বসছি, বাতাস ছিল ঠান্ডা। আর এটা হচ্ছে মিউজিয়াম, মিউজিয়াম দিয়ে ঢুকছিলাম যাওয়ার সময়, এদিক দিয়ে ঢুকে ওদিক দিয়ে বের হয়ে এদিক দিয়ে আসছিলাম। এদিক দিয়ে ঢুকবেন, এদিক দিয়ে বের হয়ে সব কিছু শেষ করে এদিক দিয়ে আসবেন। মিউজিয়াম তিন তিন চারটা আছে, আবার একটা দেখে চলে আসবেন না। এখন আমি এই রাস্তা দিয়ে যাব, এই রাস্তা দিয়ে যাব, একদম লাস্টে চলে যাব। মোজাহের ভাই ফেসবুক পেজের জন্য একটা ভিডিও শ্যুট করতে হবে। তো গত ভিডিওতে আপনাদেরকে হচ্ছে আমি তেমন কোনো ইনফরমেশন দিই নাই যে Nepal এ আসার জন্য আপনার কী কী কাগজপত্র লাগবে, সেটা এই ভিডিওতে সংক্ষিপ্ত করে একটু বলে দিই। সেটা হচ্ছে আপনার শুধুমাত্র পাসপোর্ট থাকলে হবে, পাসপোর্ট আর বিমানের টিকিটটা কাটবেন। আর অনেকেই হচ্ছে হোটেল বুকিং করে, হ্যাঁ আমিও হোটেল বুকিং করছি, তবে এটার কোনো ফটোকপি আমার সাথে রাখি না। আমি জাস্ট বুকিং ডট কম থেকে দেখাইছি যে আমার এই যে দেখেন আমার এখানে বুকিং করা আছে। তো আমি বুকিং করছিলাম কাঠমান্ডুতে একটা হোটেল, জাস্ট এমনি, আমি তো এটা তুলবো না, জাস্ট এমনিতেই কাটছিলাম, বুক করছিলাম আর কি একদিনের জন্য। তো অনেকেই ভিসা অ্যাপ্রুভাল একটা কাগজ আছে, ওইটা অনেকেই নেয়, বাট আমি নেই নাই। আমি জাস্ট বিমানের টিকিটটা কাটছি, আর হোটেল বুকিংয়ের যে হার্ড কপি বা ফটোকপি ওরকম কিছুই নিই নাই। জাস্ট বিমানের টিকিটটাও আমার, আমি নিজে কাটছি, আমার এখানে পিডিএফ ফাইল আছে, জাস্ট বিমানের টিকিটও আমি ফটোকপি করি নাই। তো আমার ক্ষেত্রে কোনো সমস্যা হয় নাই। তবে আপনারা ওই যে, তবে রিটার্ন টিকিট মনে হয় অবশ্যই লাগবে। আমি তো রিটার্ন টিকিট সহ কাটছি আপ ডাউন পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে। তো আমার কাগজপত্র হচ্ছে আমার পাসপোর্ট আর আমি টিকিট, আমার টিকিট আমি নিজে কাটছি, এতটুকুই, আমার আর কি আর তেমন কিছু লাগে নাই। তো অনেকেই হচ্ছে Nepal এর জন্য অনেকেই একটা অনলাইনে ভিসা অ্যাপ্রুভাল নাকি কাগজ আছে, ওইটা অনেকেই আনে, বাট আমি আনি নাই, আমার ক্ষেত্রে কোনো সমস্যা হয় নাই। जेंट्स का है ना, जेंट्स का कितना है फिक्स प्राइस? फिक्स हाँ
Four ninety four fifty and uh, some fruit as well.
Three hundred दीजिए, three three three
Last price four hundred.
four hundred. আর এটা নেওয়ার কারণ হচ্ছে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু রোদ এখানে।